পশ্চিমবঙ্গ সরকারের ঘোষিত কর্মসূচি ষোলোই আগস্ট খেলা দিবস ভরতপুর ব্লক ওয়ান যুব কল্যাণ দপ্তরের উদ্যোগে উদযাপিত হয় মুর্শিদাবাদ জেলার ভরতপুর আলিয়া হাইস্কুল খেলার মাঠে। ভরতপুর ব্লক ওয়ান ও ভরতপুর থানা এই প্রদর্শনীমূলক ফুটবল প্রতিযোগিতায় অংশ নেয়। এই খেলা সকাল এগারোটার সময় শুরু হয়, তিরিশ মিনিট করে দুই ধাপে এক ঘন্টা খেলা চলে। ভরতপুর থানা পাঁচ এক গোলে জয়ী হয়। খেলায় ম্যান অব the match নির্বাচিত হন ভরতপুর ব্লকের বিডিও দেওয়া শেরপা। তাদের পুরস্কার তুলে দেন নজরুল ইসলাম টারজেন, বাবর আলী শেখ ও সেলিম শেখ। সেরা খেলোয়াড় হিসেবে নির্বাচিত হন বিষ্ণু, আমির চাঁদ ও সাইদুল ইসলাম। তাদের পুরস্কার তুলে দেন বিডিও দেয়া শেরপা। ম্যাচের রানার্স কাপ ভরতপুরের বিডিও হাতে তুলে দেন ভরতপুর থানার ওসি শিবনাথ মণ্ডল। ম্যাচের উইনার্স কাপ ভরতপুর থানার ওসির হাতে তুলে দেন নজরুল ইসলাম টারজেন। ভরতপুর থানার আলিয়া হাই স্কুল খেলার মাঠে এই গৌরবময় খেলার সময় উপস্থিত ছিলেন ভরতপুর থানার O C Shibnath Mondal, Bharatpur block one B D O Dewa Sherpa, Nazrul Islam Tarzan বিশিষ্ট সমাজসেবী ভরতপুর এক নম্বর ব্লকের, বাবর আলী শেখ সদস্য মুর্শিদাবাদ জেলা পরিষদ, সেলিম শেখ সভাপতি প্রতিনিধি ভরতপুর এক নম্বর পঞ্চায়েত সমিতি। এছাড়া উপস্থিত ছিলেন আটটি অঞ্চলের প্রধান, উপপ্রধান, পিএস সদস্য সদস্যরা, প্রতিনিধি সহ ব্লক প্রশাসন ও পুলিশ প্রশাসনের সকল স্তরের আধিকারিকবৃন্দ। এদিনের খেলা মাঠে উপস্থিত দর্শকবৃন্দ ফুটবল খেলা উপভোগ করেন।
আমাদের ডিপার্টমেন্টের একটা সিদ্ধান্ত, ডিপার্টমেন্ট যেমনভাবে আমাদের মেটেরিয়াল, স্পোর্টস গুডস বা মেটেরিয়াল সাপ্লাই দেবে, আমরা সেরকমভাবে দিতে পারবো। এখন এই মুহূর্তে সেটা বন্ধ আছে, পরবর্তীকালে যদি দেওয়া শুরু করেন নিশ্চয়ই আপনারা জানতে পারবেন এবং সেটা আমরা আর কি দিতে পারবো আর কি।
আজকের এই যে খেলাধুলা, থানা ভার্সেস ব্লক, আপনি এলাকায় একজন যুব কল্যাণ আধিকারিক হিসাবে যুব সমাজকে কি বার্তা দেবেন?
বার্তা একটাই, স্যার যেরকম বললেন যে হেলদি লাইফ লিড করা, সেটা আমরা তো এখন সবাই বলতে গেলে মোবাইলের মধ্যে ঢুকে গেছি, মোবাইলে আমাদের এখন সঙ্গী হয়ে গেছে। সেটাকে ছেড়ে আবার খেলার মাঠে ফিরে আসা, আবার শরীরচর্চার মাধ্যমে নিজের শরীরকে, বডিকে ফিট রাখা, এটাই এখন বার্তা, এই আর কি।
বিগত দিনে যুব কল্যাণ দপ্তর থেকে বিভিন্ন খেলার কোচিং দেওয়া হতো এবং দপ্তর থেকে সার্টিফিকেট দেওয়া হতো, সে বিষয়ে এখন বন্ধ আছে, কী বলবেন আগামী দিনে কি পরিকল্পনা?
হুম হুম সেই মুহূর্তে এখন বন্ধ আছে। আমরা ডিপার্টমেন্টকে অ্যাপ্রোচ করার চেষ্টা করি, যদি কোনো গ্রিন সিগন্যাল আসে সেটা আবার নিশ্চয়ই জানানো হবে, আমরা জানাবো। আমরা সবসময় থ্রু আমাদের ডিস্ট্রিক্ট ইউথ অফিসার আমরা অ্যাপ্রোচ করার চেষ্টা করি। এই মুহূর্তে এখন বন্ধ আছে, যদি ডিপার্টমেন্ট আবার আমাদেরকে আবার এই ধরনের কোচিং ইয়ের সুযোগ দেন, আবার এই প্রোগ্রাম শুরু করেন, তখন আমরা আবার আর কি।
আজকে
নমস্কার সকলকে। আজকে ষোলোই আগস্ট খেলা হবে দিবস, যেটা মানে আমাদের যুব কল্যাণ দপ্তর থেকে একটা মানে মানে এই খেলা হবে দিবস প্রত্যেকটা মানে ব্লকে মানে আয়োজন করা হয়। ঠিক একইভাবে আমাদেরও মানে ব্লক ব্লক লেভেলে মানে একটা খেলা হবে দিবস আজকে ছোটো করে আয়োজন করা হবে। আজকে এই দিবসে আমরা ব্লকের তরফ থেকে একটা টিম ছিল আর থানার তরফ থেকে একটা টিম ছিল। দুটোই একটা ফ্রেন্ডলি মানে ম্যাচ হলো, খুব সবাই আনন্দ করেছে আশা করছি। তো আমিও ওয়ান অফ দেম ছিল একটা প্লেয়ার হিসাবে, তো ভালো লাগলো আর কি। আমরা এর আগে বছরও করেছি, সো এই বছরও হয়েছে, খুব ভালো লাগলো। তো আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের জেলা পরিষদের মেম্বার আছেন, তারপরে হচ্ছে আমাদের সভাপতির প্রতিনিধি আছেন, ওসি সাহেব নিজে আছেন এখানে, উনি নিজে পুরোটাই খেলাটা দেখেছে, খুব আনন্দ লাগলো। Thank you.
এই কর্মক্ষেত্রে থেকেও ওসি সাহেব বা আপনি বিডিও সাহেব হিসাবে বা যা বিভিন্ন আধিকারিক যারা চাকরি করছেন, এই কর্মজীবনে থাকার পরেও তাদের মাঠে দেখলাম খেলা করতে, অ্যাকচুয়ালি উদ্দেশ্য কি বার্তা দিতে চাইছেন?
হ্যাঁ হ্যাঁ, দেখুন, বার্তা একটাই দিতে চাইছি যে মানে দিনের শেষে আমাদের হেলথ ম্যাটার্স, মানে হেলথটাকে মানে সবসময় প্রথমে রাখতে হবে। সো যদি হেলথ ঠিকঠাক তাহলে বাকি সব কিছু মানে হয়ে যাবে, ঠিক আছে। তো আমি যারা ইয়ং আছে, ইয়ুথ আছে, তাদেরকে মানে একটাই জিনিস বলবো যে মানে সব কিছু চলবে একসঙ্গে, সঙ্গে মানে হেলথটাকে মানে দেখতে হবে। আর কোনো নেশা ভাঙ এইসব জিনিস ছেড়ে না করে, এটা ছেড়ে বরঞ্চ ওই ওই করার যে সময়টা ওরা মানে দেয়, ওই ওই সময়টা বরঞ্চ ওরা এই খেলা করার জন্য ইনভেস্টটা করে, তাহলে ওনার শরীর ভালো থাকবে, ওদের শরীর ভালো থাকবে, ওদের পরিবার ভালো থাকবে, ওদের ওদের সোসাইটি ভালো থাকবে। এটা এই বার্তাটা আমরা দিতে চাইছি।
ভরতপুর ব্লক, ভরতপুর ব্লক তথা প্রপার ভরতপুরে একটাই খেলার মাঠ এবং আপনারা দেখলেন আজকে নিজেই খেললেন, খেলার অযোগ্য হয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ
আপনি একজন আধিকারিক হিসাবে কি ব্যবস্থা নিচ্ছেন আগামী দিনে?
হ্যাঁ, এইটা গতবারও খেলেছি, কিন্তু আজকে আজকে যা দেখলাম মাঠটা মানে খুব মানে পরিস্থিতিটা খারাপ, মানে এক হাঁটু কাদা, মানে ওখানে দৌড়ানো তো মানে দূরের কথা, হাঁটাও যায় না, এরকম পরিস্থিতি আছে। যাই হোক, আমরা এই মনসুনটা পেরিয়ে যাক, তারপরে আমরা দেখি অল্টারনেটিভ কি ওয়ে আউটটা কী আছে, এটা দেখে তারপরে আমরা একটা মানে ব্যবস্থা করবো। Thank you.
নতুন প্রজন্ম, ছোট ছোট বাচ্চা, তাদের খেলার মাঠের দিকে খেলার মাঠের দিকে মুখ দিন দিন কমে আসছে, ফুটবল খেলা, ক্রিকেট খেলা, কি কি বার্তা দেবেন?
হ্যাঁ হ্যাঁ, না, আমি আগেই বললাম, দেখুন মানে খেলাটা খেলা করলে শুধু মানে এই হার জিতের খেলা নয়, মানে মানে আমাদের হেলথও মানে মানে ঠিক থাকবে যদি ফিট থাকেন। ওই জন্য আমি বলছি যে ইয়ং এজ থেকে যদি এই খেলাধুলার দিকে একটু হলেও মানে সময়টা যদি দেয়, তাহলে এই একটা অভ্যাসটা থেকে যাবে, মানে চিরকাল, মানে যে আজীবন থেকে যাবে। তো এইটাকে আমাদেরকে part and parcel of life, মানে পার্ট অফ the life বলবো আর কি, এটাকে মানে আজীবন রাখতে হবে আর কি, যাতে মানে সুস্থ থাকে সবাই।